হ্যাঁ, ভিডিও টাইটেল এবং থাম্বনেল থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা নিশ্চয় কোথাও বের হচ্ছি। তো আমরা সেই মোতাবেক, হ্যাঁ, আমরা কোনো বিয়ে শাদী বা কোনো আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠানে যাচ্ছি না। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে সুন্দরবন যাব। তো কোনো একদিন হঠাৎ বিকালে আমাদের টিমের রাসেল সিদ্ধান্ত করে যে ভাই, অনেকদিন তো কোথাও যাওয়া হয় না আমাদের এলাকা থেকে, তো আমরা সুন্দরবন যাইতে পারি কি না। তো সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সুন্দরবন যাওয়ার সিদ্ধান্ত নেই। তো একদিন সকালে খুব সকাল সকাল বের হয়ে যাই। বের হয়ে আমরা দুইটা ইঞ্জিন চালিত ভ্যান হয়ে বের হয়ে যাই। ও মানে সবার উৎসাহ উদ্দীপনা দেখেই বুঝতে পারছেন যে সবাই কত এক্সাইটেড। তো আমরা সেই মোতাবেক বের হয়ে যাই এবং সব কিছু সব পরিকল্পনা মতো চলতেছিল যে আমরা একটা সাইড দিয়ে নুনগর রাসলতা ফুটবল মাঠ কেন্দ্রিক একটা এলাকাতে উঠব, আর আমাদের আরেকটা বাহন ওরা হলো একটা বাজার হয়ে আসবে, কেননা বাজার থেকে খাবার নেওয়ার কথা ছিল, ওরা খাবারটা নিয়ে আসবে আর আমরা সামনে একটা জায়গায় দাঁড়াবো। যেহেতু দুইটা মাধ্যম একই রাস্তায় না যেয়ে অন্য রাস্তা দিয়ে আসলাম এবং সামনে যেয়ে আমরা অপেক্ষা করতে থাকলাম ওদের জন্য। তো সবাই মিলে ওদের জন্য অপেক্ষা করতেছি, ওরা আসবে। যেহেতু খাবার খুব সকালেই বের হয়েছি আর আমরা যাব গহীন জঙ্গলে, এজন্য খাবার দাবার সব কিছু গুছিয়ে গাছিয়ে বের হচ্ছিলাম আর ওরাও আসতেছিল। তো এরই ফাঁকে আমাদের টিমের কয়জন অপেক্ষা করতে করতে সেলফি টেলফি উঠিয়ে নিল। আমরা এখানে অল্প কয়েকজন ছিল, কয়েকজন একটা সেলফি নিতে পারছিলাম। তো তারপরে ওরাও আসলো, আমরাও বের হয়ে গেলাম আস্তে আস্তে। সম্পূর্ণ রাস্তাটা দেখানো হয়নি যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা মুন্সি শ্যামনগর টু মুন্সিগঞ্জের রাস্তায় পৌঁছে গেছি। আমরা এখান থেকে মুন্সিগঞ্জের থেকে আবার নীলডুমুর ঢুকবো। তো আমরা হলো এখনও মাঝ রাস্তাতেই আছি। তো কিছু মানে কিছু কিছু রাস্তা ভিডিও করা হয়েছে, সম্পূর্ণ রাস্তাটা ভিডিও করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যেহেতু যে উদ্দেশ্যে যাচ্ছে সেখানের কিছুই না দেখায় রাস্তাঘাট দেখায় তো আর লাভ নেই না, সেই জন্য রাস্তাটা খুব বেশি নেওয়া হয়নি। তো আস্তে আস্তে আমরা দুইটা বাহন সবাই মিলে কম বেশি বিশ্রাম নিতে নিতে আমরা মুন্সিগঞ্জ পৌঁছে গেলাম। মুন্সিগঞ্জ পৌঁছে যেহেতু আমাদের যানবাহন ইঞ্জিন চালিত যানবাহন, এটা গতি একটা নির্দিষ্টটা আছে, যার কারণে মানে চাইলেই টাইম মতো টাইম মেনটেন করা সম্ভব হয়তো না। আর যেহেতু অনেক লোড ছিল, মানে একটা একটা ইঞ্জিন চালিত ভ্যানে আমরা প্রায় পনেরো জন করেছিলাম, বারো থেকে পনেরো জন করেছিলাম। আমাদের টিমের টোটাল সদস্য সংখ্যা ছিল তিরিশ জন, যার কারণে আর কন্ট্রোলিংয়ের বিষয়টাও একটু খেয়াল করে আসতেছিল। যেহেতু আমাদের যারা যারা কম বেশি ইয়ং ছিল, মানে তরুণ যারা ছিল, তারাই খুব লাফালাফি করতেছিল আগে পিছে যাওয়ার জন্য, আগে পিছে করার জন্য মাঝপথে হয়েছেও। তাই যেহেতু রেসিং ঠিক না, এই জন্য ভিডিওটা দেখানো হয়নি। তো এক পর্যায়ে আমরা মুন্সিগঞ্জ পৌঁছে গেলাম। মুন্সিগঞ্জ থেকে ভিতরে ঢুকে আকাশলীনা ইকো পার্কের আশপাশে পৌঁছে গেছি। তো এখান থেকে হ্যাঁ আকাশলীনা ইকো পার্কের রাস্তাটা ডান সাইডে চলে গেছে, আমরা ওইভাবে যাব। তো আস্তে আস্তে এটা আকাশলীনা ইকো পার্কের অফিস।
অফিস রুম, যদি সময় থাকে আমরা এখান থেকে ঘুরে যাব, এরকম একটা পরিকল্পনা আছে। তো ও শেষ পর্যন্ত আমরা বুড়িগোয়ালিনি কলবাড়ি ব্রিজে এসে ওঠে পৌঁছে গেলাম। সবাই হই হুল্লোড় করতেছিল যে গরিবের পদ্মা সেতু, ভয়েসটা একটু শোনাই। তো আশপাশে আমরা ডান সাইডে নদী, মানে ডান সাইডে আমাদের ওই নদী পার হলেই ওটা সুন্দরবন, কুলঘেঁষা সুন্দরবন। আমরা এই রাস্তা ধরে, যেহেতু আমরা মুন্সিগঞ্জ থেকে যাচ্ছি না, আমরা নীলডুমুর থেকে যাব। মানে নীলডুমুর থেকে গেলে অনেকক্ষণ বোটে থাকা যায়, যার কারণে আমরা আজকে সারাদিন যেহেতু স্টে করব সেরকম সিদ্ধান্ত আছে। তো এই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নীলডুমুর থেকে উঠবো। আর আমাদের রিজার্ভ বোট বোট রিজার্ভ করা আছে অবশ্য, যার কারণে কম বেশি লেট হলেও অতটা সমস্যা হওয়ার কথা না। তো আমরা পৌঁছে গেছি কলবাড়ি বাজার পার হয়ে, অবশ্য কলবাড়ি টু নীলডুমুর রাস্তাটাই আছি। এই রাস্তায় আশপাশে বড় বড় যে ফ্যাক্টরিগুলো আছে, বাগদা রেণুর যে ফ্যাক্টরি, তারপরে কাঁকড়া যে হ্যাচারিগুলো আছে, এগুলো আমরা দুই পাশে দেখতে দেখতে আসছিলাম। আর সবাই এই এলাকায় প্রচুর বাগদা ফ্যাক্টরি এবং কাঁকড়া ফ্যাক্টরি আছে, আমরাও সেটাও দেখতে দেখতে আসছিলাম। আর সাথে আশপাশের প্রকৃতিটাও খুব এনজয় করতে করতে আসছিলাম। আর যেহেতু আমরা একটা টিম ওয়াইজ আছি, টিমের সবাই মিলে খুব হই হুল্লোড় করতেছিলাম, সবাই মিলে খুব আনন্দে আনন্দে যাচ্ছি। তো বাম পাশে গোল বিল্ডিংটা দেখে ভালো লাগলো। পরে জানতে পারলাম যে ওটা কাছারি ঘর, মানে ভূমি অফিসের, ইউনিয়ন ভূমি অফিসের যে অফিসটা থাকে সেটাই ওটা। এটা অনেক পুরাতন যে অফিসগুলো আছে ওগুলো এরকম দৃশ্যেরই আছে। আমি আরও কয়েক জায়গায় দেখছি, তো এখানে দেখলাম চোখে পড়লো, তাই ভিডিও করলাম আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো কাঁকড়া ফ্যাক্টরি। আর আশপাশে এটা উপকূলীয় এলাকা হলেও আশপাশে কিছু কিছু বিল্ডিং, মানে অনেক বড় বড় বিল্ডিং নির্মাণাধীন দেখলাম পথে চলতে চলতে। তো এক পর্যায়ে আমরা নীলডুমুর ঘাটে এসে পৌঁছাইলাম। তো এর মধ্যে অফিসিয়াল কিছু কাজ আছে, সেটা মেনটেন করার পরে আমরা একটু পরেই বের হয়ে পড়ব। তো টিমের অলরেডি অনেকেই বোটে উঠে গেছে, আর বাদবাকি যারা হ্যাঁ বন বিভাগ অফিসের সকল কাজকর্ম সেরে আমরা বের হয়ে পড়লাম। আমাদের ট্রলারটাও এক্ষুনি ছাড়বে। ওই পাশে আরও একটা ট্যুরিজম ট্রলার প্রস্তুতি নিচ্ছে বের হওয়ার জন্য। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওদের সামিয়ানা টানা টাঙাচ্ছে। তো আমাদের টিমের সবাইকে নিশ্চিত করা হচ্ছে সবাই উঠেছে কিনা। মোটামুটি দু একজন বাদে সবাই উঠে গেছে, এর মধ্যে সবাই চলে আসছে। তো একটু পরেই আমাদের ট্রলার ছাড়া হবে। ও আশপাশে আরও একটা সামিয়ানা দেয়া ট্রলার দেখতেছি, মানে ওটাও বাইর হবে। আমাদের পরপরই আরও দুইটা ট্রলার যাবে আর কি।
হুম, সমস্যা তুই।
তো আমরা আশপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর ট্রলারে সবাই উঠেছে কিনা নিশ্চিন্ত হচ্ছিলাম সবাই মিলে যে কেউ বাইরে আছে কিনা। ওদিকে বন বিভাগের অফিসের সকল কার্যক্রমও শেষ। ওখানে যেহেতু মাথাপিছু একটা ভ্যাট দিতে হয়, একটা অ্যামাউন্ট, সেটার উল্লেখ নাই করি। আর বোট ভাড়া বাবদ একটা অ্যামাউন্ট দিতে হয় সবগুলো পে করার পরে। আর সবার আইডেন্টিফিকেশান দেওয়া লাগে, মানে সবার নাম ঠিকানা একটা ফর্মে ফিল আপ করতে হয়। সব কিছু কমপ্লিট করার পরে আমাদের ট্রলার এইমাত্র ছাড়া হলো। তো আমরা আগাচ্ছি কলাগাছিয়া ইকো ট্যুরিজম সেন্টারের উদ্দেশ্যে।
গন্তব্যস্থলে পৌঁছাইলাম।
আমরা ওখান থেকে কিছুক্ষণ ঘোরাফেরার পরে চিন্তাভাবনা আছে যে জঙ্গলের মানে গভীর জঙ্গলের ভিতরে যাওয়ার। তো আমরা পৌঁছে গেছি কলাগাছি ইকো ট্যুরিজম সেন্টারে। এখানে আমাদের ট্রলারটা মানে বোটটা ভিড়ানো হয়েছে।
আগে কিন্তু কলা টলা দাও, খাবার টাবার দাও না, সবাই ধরবেন বলে এক এক করে।
তো আমরা এখান থেকে সবাই উঠলাম। তো সামনে এক ঝাঁক বন বানর এসে সবাইকে বাধা দিচ্ছে। মানে ওরাও করে কি, যখন কোনো ট্যুরিস্ট আসে সবার কাছ থেকে ওরা খাবার আশা করে, যেহেতু প্রত্যেক ট্যুরিস্টরা এসে এক একজন এক এক রকম খাদ্য খাবার নিয়ে আসে। এগুলো বন্যপ্রাণী, তো বাইরের খাবার যেহেতু বন বিভাগের কর্মকর্তারা মাঝে মাঝে অ্যালাউ করেন না, তারপরেও ট্যুরিস্টরা ভালোবেসে নিয়ে আসেন, এই খাবারগুলো দেওয়া হয়। তো বানরদের সাথে যেহেতু এরা বন্যপ্রাণী, এদের সাথে মিসবিহেভিয়ার করলে ওরা তার সাথেও মিসবিহেভিয়ার করে। তো এখানে আমাদের পেপারস ঠিকঠাক আছে কিনা চেক করা হওয়ার পরে আমরা যার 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 এই সে থেকে প্রবেশ করলাম, যে যেদিকে মন চাই ঢুকে গেলাম বনের ভিতরে। আস্তে আস্তে সুন্দরবনের গহীনটা এটা আছে, আমরা গহীন জঙ্গলের ভিতরে। তো কলাগাছি ইকো ট্যুরিজম সেন্টারের ভিতরে যে যেভাবে ইচ্ছা চলে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে, যার যেখানে ভালো লাগে। আর ওখানে বন বিভাগের লোকজন বলে দিয়েছে যে উচ্চ স্বরে আওয়াজ না করতে, যেহেতু এটা গভীর জঙ্গল, যে কোনো সময় যে কোনো হিংস্র প্রাণী যেখান সেখান থেকে আক্রমণ করার সম্ভাবনা থাকেই। তার কারণে যদিও আমরা এর আগে ভ্রমণ করেছি জানি, তারপরেও বন বিভাগের লোকজন আমাদেরকে এগেইন সতর্ক সতর্কতা করে দিছে, সতর্ক করে দিছে। তো এরপরে আমরা একটা ঝামেলায় পড়ছিলাম, আমাকে একটা ঝামেলায় পড়তে হয়েছিল। সেটা হলো আমাকে আমার হাতে অ্যাকশন ক্যাম দেখেই এক এক অফিসার বলল যে ওটা তো শ্যুট করার জন্য, ভিতরে নিয়ে যাওয়ার জন্য, ওটা দিয়ে শ্যুট করতে হলে অবশ্যই শুল্ক পে করতে হবে। তো শেষমেশ কী করলাম, কোনোভাবে ম্যানেজ করে নিলাম সবটা আর কি। তো তারপরে এটা বন বিভাগের যে ওয়াচ টাওয়ারটা আছে, ওই ওয়াচ টাওয়ারটার উপর থেকে ভিউটা দেখার চেষ্টা করলাম। আর নিচে নামতেছি, এখানে এই যে একটা এরিয়া করা আছে, এখানে নতুন সংযোজন হয়েছে, একটা কুমির রাখা আছে কয়েকটা। এটাও বন্য কুমির আর কি, মানে সমুদ্রের কুমির আর কি। তো ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছিলাম, অনেকক্ষণ দেখলাম। তা তারপরে বের হয়ে আসলাম, আশপাশে বন্য বাঁদর, হরিণ, বিভিন্ন পশু পাখি সহ বিভিন্ন কিছু দেখার পরে আমরা মোটামুটি বেশ কিছু খানিকটা সময় এখানে পার করলাম। পার করার পরে আমার সবাই আমাদের বোটে উঠে আসলাম। ওঠার পরে এখানে দুপুরের খানাটা শেষ করে নিলাম। শেষ করার পরে ও এর মধ্যে অনেকেই হরিণের সাথে ছবি উঠালো। আমাদের সাথে আরও যে টুরিস্টরা ছিল তারাও হরিণকে খাবার দিচ্ছিল। মানে এটা বন্য হরিণ কিন্তু পোষ্য না, এরা বিভিন্ন সাইড দিয়ে আসে, এখানে এসে খাবার খেয়ে আবার মানে জঙ্গলের ভিতরে চলে যায়। ওরা ওদের
কই সে? এই যে পাইছিলাম, আমি ক্যামেরা পাচ্ছিলাম না।
মানুষের সন্ধান পেলে বা কোনো শব্দ পেলে চলে আসে। ওরা অভ্যস্ত হয়ে গেছে যে কোনো টুরিস্ট আসলে নিশ্চয়ই তাদের জন্য কোনো খাবার নিয়ে আসবে।
সিক্স এক্স,
এই যে দেখেন কুমিরটা, কুমিরটা জুম করে দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ সিক্স এক্স জুম করে আর থাকতেছে না সে।
এটা সিক্স এক্স জুম করে উঠানো, যেহেতু ছোট্ট একটা কুমির, ওটা উঠছে, জানি না কতটা দেখা যাচ্ছে, তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি।
ওই যে এটা ছোট এক্স আগে ছিল,
যে তো তারপরে আমরা কিছুক্ষণ এখানে স্টে করার পরে বের হয়ে গেলাম।
থাকবে না না
বের হওয়ার পরে আমাদের পরবর্তী পরিকল্পনা অনুযায়ী আমরা গভীর সমুদ্রে চলে গেলাম।
রাখবে না অতদিন।
হ্যাঁ, এই যে স্পটটা, এইখানে কুমির উঠলো।
অবশেষে কলাগাছি ইকো টুরিজম সেন্টার থেকে বিদায় নিলাম, কিন্তু যে পরিমাণ নয়েজ হচ্ছে।
তো আমরা আস্তে আস্তে সবাই বের হয়ে আসতেছি। তো এরপরে বের হয়ে গেলাম, দুপুরের খাবারটা বোটেই খাওয়া সেরে নিলাম। তো এরপরে মাঝ নদীতে সবাই হই হুল্লোড় করতে করতে চলতে থাকলাম। তো একটা পর্যায়ে গহীন জঙ্গলে চলে যাওয়ার পরে আশপাশে কেওড়া গাছ, আমাদের বন ফল কেওড়া গাছ, কেওড়া যে ফল, কেওড়া পাড়ার জন্য সবাই মানে কেউ কেউ ব্যস্ত হয়ে পড়ে, অনেকে লাফ দিয়েও পড়ে। দেখেন কেউ কেউ লাফ দিয়ে, ওই যে লাফ দিয়ে অনেকে ওই যে গাছে চলে গেছে, বোট চলন্ত অবস্থায় লাফ দিয়ে পার হয়ে চলে গেছে। তো আশপাশে যারা ছিল তারা যে কেওড়াগুলো আগে পাড়া হয়েছে তারা বস্তাবন্দি বা ছাড়াইয়ে বস্তা বা ব্যাগবন্দি করতেছিল, করতেছিলাম সবাই মিলে। এরপরে ওদেরকে বলা হচ্ছিল যে মানে বোটের ড্রাইভার যেহেতু একটা একটা ছোটো খালের ভিতরে, এখানে দাঁড়ানোটাও অনেক রিস্ক, যেহেতু জঙ্গলের ভিতরে যে কোনো সময় যে কোনো হিংস্র প্রাণী চলে আসতে পারে, যার কারণে আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি। আর ওদেরকে সিগন্যাল দিয়ে সতর্ক করে ওদেরকে তাড়াতাড়ি বোটে উঠাই নিল বোটের ড্রাইভার। তারপরে আরও একটু সামনে আগাইলাম। আর তার থেকে বড় কথা, যেহেতু আস্তে আস্তে ভাটা নেমে যাচ্ছিল, মানে ভাটা হয়ে যাচ্ছিল, যার এর একটু পর মানে আর কিছুক্ষণ থাকলে বা দুই এক ঘন্টা থাকলে আমাদের যে বোটটা চলতো না, যেহেতু ওর পাখায় পানি পাইতো না, মানে মাটি কাদায় বেঁধে যেত, যার কারণে ওদেরকে সতর্ক বারবার সতর্ক করে দিয়ে বের করে নিয়ে আসা হলো। এরপরে আমরা চলতে থাকলাম মাঝপথে। আর বোট ড্রাইভারও বলছে যে সামনে বড় কোনো কেওড়া গাছ পেলে সেখানে রাখবে, বা যেহেতু এটা একটা মানে সুড়ঙ্গ মতো এক প্রকার খালি বলা যায়, এখানে ভাটা নামলে চলা যাবে না, যার কারণে সবাইকে বোটে উঠায় নেওয়া হলো। যারা লাফ দিয়ে পড়ছিল, চলন্ত বোট থেকে লাফ দিয়ে পড়ছিল, তাদেরকে উঠায় নেওয়া হলো কোনো রকমে বোট থামিয়ে। এখানে বোট থামানো নিষিদ্ধ বন বিভাগ থেকে, যেহেতু এটা গহীন জঙ্গলের মধ্যে, যার কারণে সবাইকে উঠায় নিয়ে সামনে যেয়ে দাঁড়ানো হলো। তো আশপাশে বড় একটা জায়গা থেকে অনেকগুলো কেওড়া পড়া হলো। এই মামাটাই আমাদের বোট ড্রাইভ করে নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে কেওড়া ছাড়াইতে লাগলাম, আর এক একজন এক রকম দেখেন কি একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে, মানে যেহেতু বনের ফল, জঙ্গলের ফল, সেহেতু সবাই খুব উৎসাহ সহিত ওটা ছাড়াচ্ছিল।
বস্তাবন্দি করছিল, যে পরে অবশ্য সবাই মিলে ভাগযোগ করে নিয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভ্রমণ। আর এই ইঞ্জিন এই ট্রলারটাতে আমরা গিয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। Thank you from Aimless Travel.